এরপরে প্রশ্ন হলো নবী করিম সাল্লামের ঘর মসজিদ ব্যবহৃত থালা বাসন আহ অন্যান্য আসবাবপত্র ইত্যাদির প্রতিকৃতি বানানো এবং প্রতিকৃতিকে সম্মান জানানো কি শরীয়ত সম্মত এবং এগুলো সিরাজ সিরাজ চর্চার অন্তর্ভুক্ত হবে কিনা জানাবেন প্লিজ নবী করিম সাল্লাহামের ব্যবহৃত আসবাবপত্র তার ঘর ব্যবহৃত থালা বাসন ইত্যাদি এগুলো কেমন ছিল এ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য যদি কোনো ডামি তৈরি করা হয় যে যে এই ধরনের থালা তিনি ব্যবহার করতেন এই ধরনের বাটি ব্যবহার করতেন এইটা তার জীবন যাপনের পদ্ধতি ছিল এই বিষয়গুলোকে তিনি পছন্দ করতেন জিনিসগুলোকে যদি প্রতিকৃতি আকারে রাখা হয় এগুলোকে যদি দামি আকারে রাখা হয় মানুষের বোঝার সুবিধার্থে সেটা অবশ্যই যা যাচ্ছে এবং এটি চর্চার অন্তর্ভুক্ত হতে পারে কিন্তু আহ এগুলোকে সম্মান জানানোর যে বিষয়টা সেখানে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ প্রতিকৃতিতে সম্মান জানাবার মাধ্যমে আমরা শির্কের দুয়ার করতে যাচ্ছি কিনা সেটি চিন্তার বিষয় কারণ যত নবী রাসূলদেরকে কেন্দ্র করে শিরক হয়েছে পৃথিবীতে এবং সর্বপ্রথম পৃথিবীতে শিরকের যে আয়োজন হয়েছে নূহ আলাইহিস সালামের উম্মতের মধ্যে তখন কিন্তু এই সম্মান জানার মাধ্যমে কিন্তু শুরু হয়েছে বিধায় সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং সম্মান জানানো থেকে বিরত থাকতে হবে অন্তত প্রতিকৃতিতে হ্যাঁ তিনি একটা জিনিসকে পছন্দ করতেন খেজুর তিনি পছন্দ করতেন আমি খেজুর পছন্দ করি খেজুরকে ভালোবাসি খেজুর প্রতি আলাদা একটা দুর্বলতা আমার আছে সেটা ঠিক আছে কিন্তু আমি তার থালার মত করে একটা থালা তৈরি করলাম এটা তিনি ব্যবহার করেছেন তারা এমন কিছু তিনি ব্যবহারও করেন তাহলে সেক্ষেত্রে আহ তার প্রতি ভালোবাসার কারণের প্রতি একটা টান দুর্বলতা আমাদের আসবে খুবই স্বাভাবিক এর বাইরে আলাদা করে সম্মান জানানো বলতে যদি কোনো আলাদা শ্রদ্ধা জ্ঞাপন নিরবতা তারপরে প্রচলিত অর্থে যে সম্মান গাফনের প্রক্রিয়া পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করে তাহলে সেগুলো শীর্ঘের দিকে নিয়ে যেতে পারে সতর্ক থাকতে হবে আর অংশ হিসাবে করিম সাল্লাহ সাল্লামের সমস্ত আসবাবপত্র ব্যবহৃত জিনিসপত্র সেগুলোকে স্থাপন করা এবং মানুষের বোঝাটা যেন সহজ হয় সেই জন্য উদ্যোগ নেওয়া মৌলিকভাবে এটা প্রশংসনীয় করা যেটা অন্যায় কিছু নয় ইনশাআল্লাহ তাহলে